শতকরা দেখা মাত্র বের করার যে ভিডিওটি পঞ্চাশ লাখের বেশি মানুষ দেখেছে, ওই সিস্টেমটা আজকে আপনাদের জন্য আবার দেখাচ্ছি। কি বলছে খেয়াল করে, সাত হাজারের তেরো পার্সেন্ট কত? জাস্ট এই দুটার সঙ্গে গুণ করে দিবেন, তাহলে সাত তেরো কত? একানব্বই, সাত তেরো একানব্বই। তাহলে এই তিনটা শূন্য পাশে দিয়ে দিলাম, তার মানে সাত হাজার আর তেরো গুণ করলে হচ্ছে একানব্বই হাজার। এখন শতকরার জন্য দুই ঘর বামে দশমিক দিবেন, তার মানে কত হচ্ছে নয়শো দশ। তার মানে সাত হাজার এর তেরো পার্সেন্ট মানে হচ্ছে নয়শো দশ, কোনো সন্দেহ নেই। আচ্ছা, পাঁচশো পাঁচ এর পাঁচ পার্সেন্ট কত? সেম ভাবে এই দুটোর সঙ্গে গুণ করবেন। আচ্ছা, পাঁচশো পাঁচকে যদি আপনি পাঁচ গুণ করেন, মুখে মুখে গুণটা করেন, পাঁচশোকে পাঁচ গুণ করলে পঁচিশশো, আর পাঁচকে পাঁচ গুণ করলে পঁচিশ, তার মানে এটা হচ্ছে পঁচিশশো, পঁচিশশো পঁচিশ। আচ্ছা, এ হচ্ছে গুণ। এখন শতকরার জন্য দুই ঘর বামে দশমিক দিয়ে দিবেন, তার মানে পাঁচশো পাঁচ এর পাঁচ পার্সেন্ট হচ্ছে পঁচিশ দশমিক দুই পাঁচ, কোনো সন্দেহ নাই। তারপরে চারশো পনেরো এর চার পার্সেন্ট কত হবে? চারশো পনেরো আর চার গুণ করে দিবেন, তাহলে গুণ করলে কত? এটাও মুখে মুখে করেন, চারশোকে চার গুণ করলে কত হয় দাদু ভাই? ষোলোশো। আর পনেরোকে চার গুণ করলে হচ্ছে ষাট, তার মানে হচ্ছে ষোলোশো, ষোলোশো ষাট। আচ্ছা, এখন শতকরার জন্য দুই ঘর বামে দশমিক দেন, তার মানে কথা হচ্ছে ষোলো দশমিক ছয় শূন্য। আচ্ছা, তারপর হচ্ছে ষাটের ছয় পার্সেন্ট কত? সেমভাবে ষাট আর ছয় গুণ করেন, তাহলে ছয়শো ছত্রিশ, ছয়শো ছত্রিশ শূন্য, এ হচ্ছে গুণ। এখন শতকরার জন্য দুই ঘর বামে দশমিক দেন, তার মানে ষাট এর ছয় পার্সেন্ট তিন দশমিক ছয় শূন্য। তারপরে আসেন পঁয়তাল্লিশের দুই পার্সেন্ট কত? পঁয়তাল্লিশ আর দুই গুণ করে দেন, তাহলে পঁয়তাল্লিশ আর দুই গুণ করলে নব্বই। তারপরে দুই ঘর বামে দশমিক দেন, তার মানে পঁয়তাল্লিশের দুই পার্সেন্ট হচ্ছে দশমিক নয় শূন্য, কোনো সন্দেহ নেই, সঠিক উত্তর। তেত্রিশের তিন পার্সেন্ট কত? তেত্রিশকে তিন গুণ করে দেন, তেত্রিশ আর তিন গুণ করলে নিরানব্বই। তারপরে শতকরার জন্য দুই ঘর বামে দশমিক দেন, তার মানে তেত্রিশ এর তিন পার্সেন্ট হচ্ছে দশমিক নয় নয়। দারুণ না? এইভাবে দারুণভাবে শিখতে চাইলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন। আর যদি এই টেকনিকটা বুঝে থাকেন, আপনাদের জন্য এই ছয়টা আপনাদের জন্য হোমওয়ার্ক। প্রতিটা উত্তর এক দিয়ে উত্তর কত হবে কমেন্টে বলবেন, দুই দিয়ে উত্তর কত হবে কমেন্টে বলবেন, এভাবে ছয় পর্যন্ত উত্তরগুলো কমেন্টে বলে দেবেন। আর এই শতকরা বের করার ভিডিওটা কিন্তু দারুণ এবং চমকপ্রদ, তাই আপনি শেয়ার করে আপনার টাইম রেখে দেন। আপনি শিক্ষার্থী না হলে আপনার ছোট সন্তানের জন্য এই ভিডিওটি শেয়ার করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেঞ্জারে দিতে পারেন, অথবা তাদেরকে এই ভিডিওতে মেনশন করতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে গণিতকে যদি মজা করে শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফিজ।